আসসালামু আলাইকুম সবাইকে। দেশের সেরা কলেজগুলোতে না পড়েও কি BUET, মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া সম্ভব? তো তোমরা অনেকেই এইচএসসি লেভেল শেষ করে আসছো, তোমাদের রেজাল্ট ইতিমধ্যে দিয়ে দিছে। তো তোমরা অনেকে চিন্তা ভাবনা করতেছো যে আমার বাড়ির আশেপাশে যে কলেজ আছে বা এলাকায় যে কলেজ আছে ওই কলেজে ভর্তি হবো, নাকি আসলে আমি দেশের যে সেরা সেরা কলেজগুলো আছে ওইগুলোতে ভর্তি হব। আসলে তোমার মেইন টার্গেট কিন্তু হয় BUET, না হয় মেডিকেল, না হয় কি ঢাকা ইউনিভার্সিটি। তুমি যদি একজন ভালো স্টুডেন্ট হয়ে থাকো তো তোমার এই তিনটে জায়গা কিন্তু তোমার আসলে একটা আকাঙ্ক্ষার জায়গা। তো এক একজনের ক্ষেত্রে এক এক রকম, কেউ বুয়েটে পড়তে চায়, কেউ মেডিকেলে পড়তে চায়, আবার কেউ কেউ ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে চায়। তো সেক্ষেত্রে আসলে কলেজের প্রভাব কতটা, আসলে তুমি কি ভালো কলেজে না পড়লেও কি এইসব জায়গায় চান্স পাবা কিনা, এইসব জায়গায় পড়াটা আসলে তোমার উচিত হবে কিনা এই ভালো ভালো কলেজগুলোতে, সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে একটা ডিটেলস আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, ইনশাল্লাহ সবকিছু একটা সুন্দরভাবে তুমি সবকিছু বুঝতে পারবা। তো শুরুতে যে বাড়ির পাশের কলেজে পড়ে কি BUET, মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব কিনা, এইটার উত্তর যদি আমি এক কথায় দিই, ইয়েস, অবশ্যই সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। অনেকেই পায়, তুমিও পাবা ইনশাল্লাহ। তারপরে বাড়ির পাশের কলেজে ভর্তি হওয়ার যে সুবিধা আছে কিছু, আর কি আছে অসুবিধা আছে কিছু, ঠিক আছে? তো এইটা আমি একটু আলোচনা করি। তো সুবিধার মধ্যে তুমি বলতে পারো মোটামুটি সবই সুবিধা, অসুবিধা খুব একটা নাই। তো সুবিধার মধ্যে এক নাম্বার সুবিধা হচ্ছে যে তুমি তোমার বাসায় থাইকে পড়ালেখা করতে পারবা, তোমার মায়ের হাতের রান্না খাইয়ে তারপরে তুমি লেখাপড়া করতে পারবা। তুমি যদি শহরের একটা কলেজে পড়ালেখা করো, তো ওইখানে তো তোমার মা বাবা থাকবে না, সেক্ষেত্রে তোমার কি করতে হবে, নিজের কাজ নিজের করতে হবে, তোমার জামা কাপড় নিজের ধুইতে হবে, তারপরে তোমার যত যা আছে তোমার খোঁজ খবর নেওয়ার মতো কিন্তু আসলে কেউ থাকবে না। তো তোমার নিজের কাজকর্ম নিজে করার পরে তুমি কিন্তু খুব একটা টাইম পাবা না লেখাপড়ার জন্য। তারপরে দ্বিতীয় যে সুবিধা হইতেছে, তুমি যদি বাড়ির কাছের কলেজে পড়ো, তুমি আসলে খারাপ হওয়ার সুযোগ আসলে তোমার কম থাকবে। মানে তুমি যদি দূরে যাও বাড়ি থেকে, তাইলে আসলে বিভিন্ন দিকে তুমি প্ররোচিত হয়ে যাইতে পারো, বিভিন্ন দিকে তোমার আকর্ষণ তৈরি হয়ে যেতে পারে, যেগুলো আসলে তোমার জন্য ভালো হবে না। তো বাড়িতে যদি তুমি থাকো, সেক্ষেত্রে কিন্তু তোমার বাবা মা কি করতে পারবে, তোমারে খেয়াল রাখতে পারবে তোমার। তো তুমি যদি দূরে চলে যাও তাদের থেকে, তো তুমি ওইখানে কি করতেছো তারা কিন্তু ওইটা দেখবে না, ঠিক আছে? তারা ওইটা দেখবে না, তারা মনে করবে তুমি ভালোই আছো, কিন্তু তুমি যে গোপনে গোপনে কত কি করে ফেলাবো এটা আসলে তুমি নিজেও বুঝবে না যে তুমি কি করতেছো। কারণ তুমি তো আগে বাহিরে থাকো নাই, প্রথম গেছো বাহিরে, বাবা মার শাসনের বাইরে চলে গেছো। তাহলে কি হইবে, তুমি নিজের মতো নিজে চলবা, যেটা আসলে তোমার জন্য ভয়াবহ বিপর্যয়ের হতে পারে কিছু কিছু ক্ষেত্রে।
তারপরে তুমি যদি অসুস্থ হও, তোমার সেবা করার জন্য তোমার বাবা-মা তোমার পাশে থাকবে যদি তুমি বাড়িতে থেকে পড়ালেখা করো। কিন্তু তুমি যদি একটা দূরবর্তী একটা কলেজে কিন্তু তুমি যদি একটা দূরের একটা কলেজে পড়ালেখা করো, সাপোজ তুমি যদি গ্রাম থেকে ঢাকায় যাও বা বিভাগীয় শহরের কলেজগুলোতে চলে যাও, তাইলে আসলে হবে কি, তুমি এখানে একা একা থাকবা, তোমার বাবা-মা থাকবে বাড়িতে। তো তুমি কিন্তু অসুস্থ হলে তোমার সেবা যত্ন করার মতো আসলে কেউ থাকবে না ওইখানে। তোমার সব নিজের কাজ নিজেরই করতে হবে ওই অসুস্থতার মধ্যেই, ঠিক আছে? তারপরে আরো কিছু সুবিধা আছে, অনেক সুবিধা আছে। যেমন আমি শুরুতে যেগুলো বলছি যে তোমার কাজকর্ম খুব একটা করা লাগবে না। তুমি আসলে তোমার বাবা-মা তোমার সেবা করতে পারবে। তুমি আলাদা একটা পড়ালেখার সুযোগ পাবা, বেশি সময় পাবা পড়ালেখার। তোমার ইচ্ছা মতো তুমি থাকতে পারবা নিজের বাসায়। কিন্তু তুমি যদি একটা মেসে উঠো যাইয়া বা কলেজের হলে উঠো, তাইলে কিন্তু আসলে তুমি অনেক তোমার সমস্যা হইতে পারে, নিজের মতো থাকতে পারবা না। দেখা গেছে তুমি পড়ালেখা করতে চাইতেছো, কিন্তু তোমার রুমমেট সে কি করতেছে, ঘুমাইতেছে। তো সেক্ষেত্রে কিন্তু তুমি দেখবা যে নিজে পড়ালেখাটা ওইভাবে করতে পারতেছো না, তুমি জোরে জোরে পড়তে পারবা না, তোমার মনে মনে পড়তে হইবে, তুমি লাইট জ্বালাই রাখতে পারবা না, লাইট বন্ধ করে রাখতে হইবে। তো এইগুলো কিন্তু আসলে তুমি যদি বাড়ি থেকে পড়ালেখা করো, বাড়ির পাশের কলেজে বা এলাকার কলেজে, তাহলে কিন্তু তোমার এই দিকগুলো থেকে কিন্তু তুমি আসলে বাইচে যাবা। এই খারাপ দিকগুলো থেকে কিন্তু আসলে তুমি রেহাই পাবা। কিন্তু তুমি যদি দূরের কলেজে পড়ো, তুমি যদি চিন্তা করো যে হ্যাঁ কলেজই সব, আমি নিজে আর কি পড়ালেখা করবো, কলেজে যা পড়াবে ওইটা দিয়েই আমি BUET মেডিকেলে চান্স পাবো, না, এই ধারণা আসলে কমপ্লিটলি রং। তো বাড়ির পাশে কলেজে পড়ালেখা করার যে সুবিধাগুলো আমি আলোচনা করলাম, আরো অনেক সুবিধা আছে, হয়তো কোনো কিছু মিসিং থাকতে পারে। তোমাদের কারো যদি মনে পড়ে তাহলে কমেন্ট বক্সে জানাই দিও। তারপর হচ্ছে বাড়ির পাশের কলেজে পড়ার যে অসুবিধা, এইটা একটু আলোচনা করি। তো অসুবিধা খুব একটা নাই, কিন্তু কিছু অসুবিধা আছে। যে যেমন তোমার এলাকার বন্ধু বান্ধব, তুমি চাইতেছো পড়ালেখা করতে, কিন্তু ওরা কি বলতেছে, ওরা বলতেছে যে আয় খেল, আমাদের সাথে আজকে খেলবি, আহ, আজকে ম্যাচ আছে বা একটা টুর্নামেন্ট আছে, বিভিন্ন কিছু আসলে ওরা কিন্তু তোমারে বলতে পারে। যেহেতু তোমার খুব ক্লোজ ওরা, তো ওদের সাথে মেশার আসলে চান্স তো তোমার অনেক বেশি, তুমি চাইলেও অনেক ক্ষেত্রে না করতে পারবা না। তারপরে ঘোরাঘুরি হইতে পারে বাড়ির আশেপাশে থাকলে, সেটা শহরে থাকলে আরো বেশি হইতে পারে। কিন্তু তুমি আসলে নিজের যে তোমার ফ্রেন্ড সার্কেলটা এলাকার, ওদের সাথে তো তুমি বহু দিনের পরিচয় তোমার, তো সেক্ষেত্রে কিন্তু আসলে ঘোরাঘুরির চান্সটা বেশি থাকে। তারপরে আরেকটা অসুবিধা আছে যে টিচার পাওয়া যায় না, ঠিক আছে? যে এলাকার কলেজে পড়লে এলাকার কলেজের টিচাররা তো ভালো না। কিন্তু এই টিচারের ব্যাপারটা যদি আমি বলি, তুমি আসলে ইউটিউবের মানে কথা তো শুনছো বা তোমরা সবাই ইউটিউব চালাও। তো সেই ইউটিউবে আসলে দেশের সেরা সেরা শিক্ষকের লেকচারগুলো কিন্তু ফ্রিতেই পাওয়া যায়। তো ওইগুলো দেখেও তুমি তোমার ওই গ্যাপটা কাভার করতে পারবা খুব সুন্দরভাবে, ঠিক আছে? তারপরে আর এখন কিন্তু আসলে ওই যে ট্রেডিশনাল যে প্রাইভেট কোচিং এগুলো কিন্তু এখন খুব একটা চলেও না। বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু অনলাইনের দিকে ফোকাস করতেছে। তো ওরা কিন্তু অনলাইনে পড়েও অনেক ভালো ভালো জায়গায় যাইতেছে এবং ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতেছে, ঠিক আছে? তো ওই অজুহাত আসলে দিয়া লাভ নাই। কারণ তোমার মনে আমি জানি যে তুমি এখন মানে খুব আশা নিয়ে আছো যে আমি একটা ভালো কলেজে ভর্তি হবো, শহরে যাবো, তারপরে আমি পুরা মানে চান্স টান্স পাইয়া পুরো একদম উদ্ধার করে দেবো সবাইকে। কিন্তু আসলে তুমি রং। আমি তোমারে পরামর্শ দেব তুমি তোমার এলাকার কলেজে ভর্তি হও, সেটা তোমার জন্য অনেক অনেক বেশি ভালো হবে, ঠিক আছে? তারপরে এই যে একটা পয়েন্ট লিখছি আমি, দেখো, চান্স পাওয়ার ক্ষেত্রে কলেজের ভূমিকা আসলে কতটুকু? আমি বলবো যে কলেজের ভূমিকা দুই পার্সেন্ট, লেস দেন দুই পার্সেন্ট। চান্স পাওয়া না পাওয়া সম্পূর্ণ তোমার নিজের লেখাপড়ার উপর ডিপেন্ড করে। এখন তুমি এই অজুহাত দিতে পারবে না যে আমার কলেজের স্যাররা ভালো পড়ায় না। সো what, তোমার কলেজের স্যাররা পড়ায় না তো কি হয়েছে, তোমার অনলাইন আছে না? অনলাইনে টিচার, দেশের সেরা টিচাররা অনলাইনে পড়ায়, তাদের থেকে তুমি কোর্স করতে পারো বা ইউটিউবে ফ্রি লেকচার আছে, তুমি এগুলো দেখতে পারো, দেখে তুমি নিজের সিলেবাসটা নিজেই সুন্দরভাবে কাভার করতে পারো। তো সেটা কমপ্লিটলি তোমার উপর ডিপেন্ড করবে। আর চান্স পাওয়ার ক্ষেত্রে কলেজের ভূমিকা কি বলছি, less than two percent, two percent বাদ দিয়ে দেওয়া যায়, যে বলা যায় যে চান্স পাওয়া না পাওয়ার ক্ষেত্রে কলেজের ভূমিকা হয়েছে জিরো পার্সেন্ট। আমি নিজে ঢাকা কলেজে পড়ছি, ঠিক আছে, দেশের সেরা একটা কলেজে আমি পড়ালেখা করছি। তো ওই জায়গায় আমার এমন কিছু বন্ধু বান্ধব ছিল যারা কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি। এমনও কিছু পরিচিত ক্লাসমেট ছিল যারা এইচএসসি তে কি করছে, ফেল করছে, ঠিক আছে, এইচএসসি তে তারা ফেল করছে। আবার এমন কিছু বন্ধু আছে বা এমন কিছু বন্ধু ছিল যারা এইচএসসি তে বোর্ডে টপ করছে, বোর্ডে মনে করো টপ টেনের ভিতরে ছিল, তারপরে এডমিশন টেস্টে BUET এ মনে করো দশের ভিতরে ছিল। এমনও কিছু ফ্রেন্ড আমার ছিল। আবার এমন কিছু ফ্রেন্ড আমি দেখছি যারা আসলে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না এবং এইচএসসি তে ফেল করছে, এমন লোক আমি দেখছি ঢাকা কলেজে পড়ে। তাহলে আসলে তুমি চিন্তা করো যে ঢাকা কলেজে পড়লেই যে একদম মানে সব সেরা সেরা বিশ্ববিদ্যালয়গুলো চান্স পাবা তুমি ঢাকা কলেজে বা নটরডেমে বা রেসিডেন্সিয়াল মডেলে, এই ধারণা কিন্তু আসলে সম্পূর্ণ ভুল ধারণা। কলেজের ভূমিকা কত পার্সেন্ট? Zero percent. তুমি যদি নিজে লেখাপড়া করো তাহলে তুমি চান্স পাবা, তুমি যদি নিজে পড়ালেখা না করো তুমি জীবনেও চান্স পাবা না, তাতে তুমি যেই কলেজেই পড়ো না কেন।
আমি যদি আমার নিজের ভাইয়ের কথা বলি, ও কিন্তু এলাকার একটা কলেজে পড়ছে, ঠিক আছে? এলাকার। তো এলাকার কলেজে পইড়া কোনো কোচিংও করে নাই, সে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইশো তেরোতম হয়েছিল, ঠিক আছে? না পড়ছে কোনো ভালো কলেজে, না পড়ছে কোনো কোচিং সেন্টারে। তো এইসব না কইরে নিজে লেখাপড়া কইরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইশো তেরোতম হয়েছে। তো এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতেছে। তো তুমি কলেজের অজুহাত কিভাবে দেবা? তো আমি যেই কথাটা তোমাদের বলতেছি বা যেই মেসেজটা তোমাদের দেওয়ার উদ্দেশ্য আমার এইটা হইতেছে যে তুমি ভাই নিজের এলাকার কলেজে পড়ালেখা করো, আর তুমি ওই ফোকাস করবা যে সেলফ স্টাডির দিকে, অনলাইন থেকে তুমি শিখবা, তুমি বাসায় ঠান্ডা মাথায় পড়তে পারবা, একটা ভালো পরিবেশ পাবা পড়ালেখার। তুমি যেটা দূরে যাইয়ে পড়ালেখার ওই পরিবেশও পাবা না, ওই মোটিভেশনও তোমার কাজ করবে না। তো দিন শেষে কি হইবে, তুমি একটা ভালো কলেজে পড়বা, কিন্তু ইউনিভার্সিটিতে যাই দেখবা যে তুমি আসলে কোনো ভালো ইউনিভার্সিটিতে চান্স পাও নাই। তো এই কথাগুলো আসলে একটু ভাইবে দেখবা, শুরুতেই উল্টোপাল্টা কমেন্ট না করে একটু ভাইবে দেখবা, বা যারা যারা আসলে তোমার সিনিয়র, যারা যারা দূরে লেখাপড়া করছে আর যারা কাছ থেকে চান্স পাইছে বাড়ির আশেপাশের কলেজে পড়া, তাদের দুইজনের মতামত তুমি নিবা। দেখবা যে যেই ছেলেটা দূরে পড়ালেখা করে চান্স পাইছে, ও নিজেই তোমারে বলবে যে ভাই এত কষ্ট করে অন্তত ইন্টার লাইফে ঢাকায় আসার কোনো দরকার নাই বা বিভাগীয় শহরগুলোতে আসার দরকার নাই, তুই এলাকার কলেজেই পড়ালেখা কর, অনেক ভালো করতে পারবি। ও যা করছে, মানে ও তো মনে করো নটরডেমে পড়িয়া BUET এ চান্স পাইছে, বা নটরডেমের ব্যাপারটা একটু আলাদা, নটরডেমের কথা বাদ দিলাম আমি। ও মনে করো আদমজী ক্যান্টনমেন্টে পড়ছে বা ঢাকা কলেজে পড়ছে বা রেসিডেন্সিয়ালে পড়ছে, এইগুলোতে পড়ে ও মনে করো BUET এ চান্স পাইছে, BUET এ মনে করো তিনশোতম হয়েছে, ঠিক আছে, BUET এ তিনশোতম হয়েছে। ওর থেকে তুমি যদি জিজ্ঞেস করো তাহলে ও তোমার রিভিউ কি দিবে, ও ও বলবে যে ভাই আমি যদি এলাকার কলেজে থাইকা এইভাবে পড়ালেখাটা করতাম তাইলে আমি আসলে তিনশোতম না, আমি আসলে তিরিশতম হইতাম। সত্য কথা। তো চান্স পাওয়া না পাওয়ার ক্ষেত্রে কলেজের ভূমিকা দুই পার্সেন্টও না, আমি বলবো যে জিরো পার্সেন্ট, ঠিক আছে? কারণ বর্তমান এই যুগটা বা এই প্রজন্মটা হচ্ছে অনলাইনের। তোমার অনলাইনে এমন কিছু নাই যেটা তুমি পাবা না। তো তুমি যদি ঘরে বইসা দেশের সেরা একজন শিক্ষকের থেকে তুমি মানে পড়াটা আদায় করতে পারো বা তার লেকচারগুলো দেখে যদি তুমি শিখতে পারো, তাহলে তুমি কেন হুদাই তুমি টাকা পয়সা খরচ কইরা তোমার কষ্ট কইরা তারপর তুমি যে ঢাকায় থাকবা বা বিভাগীয় শহরগুলোতে থাকবা, কোনো দরকার নাই, ঠিক আছে? তুমি বাসায় থেকে লেখাপড়া করো, চেষ্টা করো এলাকার কলেজে পড়ার, অন্তত দুইটা বছর তুমি মানে একদম নিরবিচ্ছিন্নভাবে পড়ালেখা করো, দেখবা তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে অবশ্যই পৌঁছে গেছো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। কারো কোনো কমেন্ট থাকলে বা কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে জানাও, ইনশাল্লাহ সবার রিপ্লাই আমি দিব। আল্লাহ হাফিজ।